ফাইনালি সিক্সটিন্থ জুন থেকে C F L two thousand twenty five সিজনের ফার্স্ট প্র্যাকটিস শুরু হয়ে গেল and the team is back on the field after a long gap. মোহনবাগানের মেন টিমটা আমাদের কাছে যতটা ইম্পর্টেন্ট, ইউথ টিমটা আমাদের কাছে ঠিক ততটাই ইম্পর্টেন্ট। এই ইউথ টিমের লক্ষ্য হচ্ছে সাপ্লাই লাইন ঠিক করা। একদিন এই জুনিয়র প্লেয়াররাই I league, ISL এর মতো বড় বড় লিগ খেলে। যেমন আমাদের কাছে উদাহরণ হিসাবে আছে আমাদের দিব্যেন্দু, সুহেল ভাট, অভিষেক। কলকাতা লিগটা হলো স্টেপিং স্টোন। এখান থেকে ডেভেলপমেন্ট লিগও চলতে পারে, আবার আন্ডার সেভেন্টিনও চলতে পারে। মোহনবাগান ইউথ ডেভেলপমেন্টে কোটি টাকার ওপর খরচা করে, ভারতবর্ষের অন্য কোনো ক্লাব করে না। এখানে সব প্লেয়ারকে প্রফেশনালি ট্রিট করা হয়, ইউথ প্লেয়ারকেও প্রফেশনালি ট্রিট করা হয়। লাস্ট ইয়ারেও under thirteen, under seventeen, development league এগুলো খুব সাকসেসফুল হয়েছিল। আমরা জানি এবছর আরও ভালো হবে। কিন্তু তবুও কয়েক বছর আগে যেই এক্সাইটমেন্টটা বা যেই গুরুত্বটা মানুষের কাছে ছিল কলকাতা লিগ নিয়ে, সেটা এখন আর নেই। আগে অনেক বিদেশি প্লেয়ারকে কলকাতা লিগে খেলানো হতো, কিন্তু সেটা এখন কলকাতা লিগে খেলানো হয় না। তবে তার একটা প্লাস পয়েন্টও আছে, কারণ তার ফলেই আমাদের বঙ্গ সন্তানরা এখন চান্স পাচ্ছে কলকাতা লিগে। আগে যেমন আমাদের মোহনবাগান মাঠটাই আমাদের হোম গ্রাউন্ড ছিল, সিএফএল এর প্রত্যেকটা ম্যাচ এখানে খেলা হতো। কিন্তু গত দু বছর ধরে কখনো এই স্টেডিয়াম, কখনো ওই স্টেডিয়াম, কোনো ঠিক থাকছে না, সময়সূচির কোনো ঠিক থাকছে না, কখনো সকালে হচ্ছে, কখনো দুপুরে হচ্ছে। তাই সমর্থকদের প্রচুর অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। তাদের তারা খেলা দেখতে যেতে পারছে না, ড্রেসিং রুমের কোনো ঠিকঠাক থাকছে না। আমাদের মোহনবাগান ক্লাবের যেমন ড্রেসিং রুম খুব ভালো, কিন্তু অন্যান্য স্টেডিয়ামে এখন যে খেলা হয় সেখানে ড্রেসিং রুম ঠিকঠাক নেই। আর সব থেকে যেটা বড় বিষয় সেটা হলো লাস্ট সিজনটা অমীমাংসিত রয়ে গিয়েছিল, মানে আমরা জানতেও পারলাম না যে সেটা লিগ চ্যাম্পিয়ন কে। আর ঠিক এই বিষয়েই কলকাতা লিগ নিয়ে কোর্টে মামলাও চলছে। আর সেই জিনিসটা কমপ্লিট হতে না হতেই আবার নতুন সিজন শুরু হতে চলল, যেটা শেষই হলো না, যার পরিসমাপ্তি ঘটলো না, তার ভবিষ্যৎ কি আছে? কিন্তু এই কলকাতা লিগ হলো একটা স্টেপিং স্টোন, কারণ মোহনবাগানের লক্ষ্যই হলো যাতে প্রত্যেকটা লিগ তারা খেলতে পারে অ্যান্ড এখান থেকে তাদের যোগ্য প্লেয়ারদের বড় বড় লিগে তারা সুযোগ করে দিতে পারে। এই জন্যই কথায় আছে, যার ঐতিহ্য আছে তার ভবিষ্যৎ নেই।
সেটা হচ্ছে এই কলকাতা লিগটা। হ্যাঁ, এই কথাটা হয়তো এই কলকাতা লিগের জন্যে একদম অ্যাপ্রোপ্রিয়েট, কারণ কলকাতা লিগ থেকে প্লেয়াররা তাদের ফিউচারটাকে আরও স্ট্রং করতে পারে, সেই সুযোগটা পায়, কলকাতা লিগ সেটা করে দেয় ইউথ প্লেয়ারদের। কিন্তু তবুও এই কলকাতা লিগের যেন কোথাও ঐতিহ্য তো আছে, কিন্তু ভবিষ্যৎটা নেই। জয় মোহনবাগান।